কোথায় থেকে এসছো?
আমি হলো গিয়া হাতিরপুল ভূতের গল্লি মেহন।
হাতিরপুল থেকে।
হ্যাঁ।
তুমি এখানে কেন এসেছিলে?
টাকা দেওয়ার জন্য।
কাদের জন্য? বন্যা যারা ভেসে যাচ্ছে ওদের জন্য।
হ্যাঁ।
এই যে টাকাটা দিলা, এই টাকাটা পেয়েছো কোথায় তুমি?
আব্বু সৌদি আরব থেকে পাঠিয়েছে।
তোমাদের জন্য পাঠিয়েছিল, সেই টাকা থেকে দিয়েছো।
হুম। হুম।
এই টাকাগুলো দিয়ে এখন তোমার কেমন লাগছে? ভালো লাগছে অনেক?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি চাও এই টাকা পেয়ে যারা কষ্ট পাচ্ছে তারা ভালো থাকুক?
হ্যাঁ।
তুমি টাকা দিয়েছো?
হ্যাঁ।
কত টাকা দিয়েছো?
10,000।
10,000 টাকা দিয়েছো, তাই তো? কেমন লাগছে টাকা দিয়ে? ভালো লাগছে?
হ্যাঁ।
এই টাকা দিয়ে তুমি জামা কিনতে পারতে, চকলেট কিনতে পারতে, কিন্তু এই টাকাটা এদেরকে দিলে কেন? তারা যেন ভালো থাকে এর জন্য।
হ্যাঁ।
তো দর্শক, যেমনটি
নিয়ে এসেছো তুমি?
আমি টাকা নিয়ে এসেছি।
আচ্ছা, আর কাদের জন্য টাকা নিয়ে এসেছো?
বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য।
কি এটা কি জমানো টাকা কতদিন ধরে জমিয়েছো?
আমি প্রায় অনেক দিন ধরেই জমিয়েছি। হ্যাঁ।
কিভাবে জমিয়েছিলে?
আমার বাবার কাছ থেকে নিয়ে, আমার মায়ের কাছ থেকে নিয়ে।
কত টাকা আনুমানিক হয়েছে জানো?
এটা আমি ঠিক বলতে পারবো না, অনেক।
তাই না?
তোমার একটু মায়া লাগলো না যে ব্যাংকে টাকা জমিয়ে রাখছিলে, আস্তে আস্তে করে বাবা টাকা দিয়েছিল, মা টাকা দিয়েছিল,
কষ্ট হয় না?
না।
একটু মায়া লাগে নাই?
না, আমি দিতে পারছি, এটাই আমার কাছে অনেক।
কেন মায়াটা লাগলো না? ও, বানবাসী মানুষদের জন্য দিছো।
জি।
তুমি এগুলো দেখতে পেয়েছো?
জি।
বিশুদ্ধ পানির অনেক সংকট, তাই আমি এটা দিতে এসেছি।
এই টাকাটা দিয়ে তুমি তো অন্য কোনো কিছু খেতে পারতে, কিনতে পারতে, সেটা কেন করলে না?
কারণ আমি তো খেতে পারবো পরবর্তীতে, কিন্তু অন্যান্য লোক তো এগুলো খেতে পাচ্ছে না, তাই আমি তাদের দেওয়ার জন্য এগুলো এনেছি।
এটা তুমি কতদিন ধরে সংগ্রহ করছিলে? এই যে আমি দেখতে পাচ্ছি তুমি একটা ব্যাংক নিয়ে আসছো,
এটা আমি এটা এই বছর সালামিতে জমিয়েছিলাম।
ঈদ সালামি সমস্ত টাকাই দিয়ে দিচ্ছ।
জি।
ছোট ছোট শিশুদের জন্য দান করতে, আমার মতো।
আচ্ছা, এই যে তোমার হাতে একটি ছোট পান্না দেখছি, এটার ভিতরে কি আছে?
জি। এটার ভিতরে টাকা আছে।
কি আছে?
টাকা।
টাকা যেটা তুমি জমিয়েছো?
জি। জি।
আচ্ছা, এটা কোথায় দিবা?
এটা আমি আমার মতো ছোট ছোট শিশুদের জন্য দিব।
আর শিশুদের জন্য মানে কি তুমি শুনেছো বন্যা হয়েছে?
হ্যাঁ। জি।
ওইটার জন্য তুমি এখানে দান করতে এসেছো?
জি।
এটা কতদিনে জমিয়েছো?
এটা 1 বছর।
এক বছরে জমিয়েছো?
জি।
এটা দেওয়ার জন্য কে বলেছে? আম্মু বলেছে?
জি।
কি বলেছে?
আম্মু?
আম্মু বলেছে তুমি এটা ছোট ছোট বাচ্চাদের জন্য দান করে দিও।
দান করে দাও।
জি।
তুমি কি দেখতেছো এই যে বন্যা হয়েছে, পানিতে ভেসে গেছে অনেক পরিবার?
জি। জি।
আচ্ছা, তো তাদের জন্য কি তোমার খারাপ লেগেছে?
অনেক।
অনেক খারাপ লেগেছে। তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
জি।
বলো, কি বলবা তাদের জন্য?
আমি বলবো যে আসসালামু আলাইকুম, এই যে আপনাদের এই টাকাগুলো, এই টাকা দিয়ে আপনারা কিছু খেন।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। তুমি নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস গ্রেড 1-এ পড়ি, আমার নাম ওয়াকিয়া রহমান তাহিয়া।
ঠিক আছে, ঠিক আছে, thank you. যা বলছো ঠিক আছে না?
খুব সুন্দর সাক্ষাৎকার হলো তোমার।